পারফেক্ট বুন্দিয়ার রেসিপি যে কেউ বানাতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো আল্লাহর রহমতে সবাই ভালো আছো। সবাইকে রমজানুল মোবারক। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে বন্ধুরা বুন্দিয়ার রেসিপি নিয়ে। তো এখানে একটা বাটি নিয়েছি, একটা চালনি নিয়েছি। এবার হচ্ছে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নেব। বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। বুন্দিয়া বানানোর ক্ষেত্রে বেসনটাকে অবশ্যই অবশ্যই চেলে নিতে হবে। যদি বেসনের ভিতরে দানা দানা ভাবটা থাকে তাহলে হচ্ছে বুন্দিয়াটা বেশি
ফুলকো হতে চাইবে না।
তো যাই হোক, স্বাদ মতো এবার লবণ দিয়ে দিলাম। লবণ আর হচ্ছে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি সবার জন্য কাজে আসবে।
যারা একেবারে নতুন বুন্দিয়া বানাতে পারো না তাদের জন্য একেবারে উপকারী ভিডিওটি হবে,
তাদের জন্য পারফেক্ট একটি রেসিপি হবে। ধৈর্য সহকারে দেখো, অবশ্যই বানাতে পারবে। এবার হচ্ছে অল্প অল্প করে নর্মাল পানি দেব আর হচ্ছে একটা বেটার তৈরি করে নেব। একেবারে পানি কখনোই দিতে যাবে না, না হলে হচ্ছে পরিমাণের চাইতে বেটারটা পাতলা হয়ে যেতে পারে কিংবা বেসনে দলা পেকে যেতে পারে। এজন্য একটু ধৈর্য নিয়ে অল্প অল্প করে পানি দেব আর সুন্দর একটা ঘনত্ব বেটার তৈরি করে নিতে হবে। বুন্দিয়ার বেটারটা যত ভালোভাবে ফেটে নেওয়া যাবে ততই বুন্দিয়ার দানাটা বেশি ফুলবে, ভালো হবে বানাতে। তো কতটুকু ঘনত্ব হয়েছে কিংবা পাতলা হয়েছে দেখে বুঝতে পারছো। এবারে বেটারটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে বেটারটা আরেকটু ঘনত্ব হবে। তো ফিরে আসলাম দশ মিনিট পর, আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা এত দূর চলে এসেও একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে দিও। অনেক সময় দেখা যায় কমেন্টের তুলনায় লাইক খুবই কম থাকে। তো দেখে বোঝা যাচ্ছে কতটুকু ঘনত্ব হয়েছে। এবার বুন্দিয়া বানানোর জন্য একটা ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে এখানে একটি টিপস দেখাচ্ছি, সেটা হচ্ছে একটু বেটার চামচের ভিতরে দিয়ে দেব। যদি ধীরে ধীরে দানার মতো পড়ে তাহলে বুঝতে পারবে পারফেক্টভাবে বুন্দিয়া বানানোর জন্য বেটারটা রেডি হয়ে গেছে। আর যদি দেখো এখানে হচ্ছে খুবই দ্রুতভাবে বুন্দিয়ার দানাটা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে হবে বেটারটা পারফেক্ট হয়নি, তখন আরেকটু বেসন এখানে অ্যাড করে নিতে হবে। তো আমার পারফেক্টভাবে বেটারটা রেডি হয়ে গিয়েছে। তো কালার করার জন্য দুটো বাটিতে কিছুটা বেটার তুলে নেব। তো গ্রিন আর অরেঞ্জ দুটো কালার ব্যবহার করব, তোমরা চাইলে কালারটা স্কিপ করতে পারো। তো বাচ্চারা খাবে এজন্য হচ্ছে একটু ফ্রুট কালার ব্যবহার করব সৌন্দর্যের জন্য। কালারে কখনোই টেস্ট বাড়ায় না, চোখে সৌন্দর্যের জন্য ব্যবহার করা।
যে সকল নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়াভাবে সহজভাবে অল্প উপকরণে মজাদার রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসতে। জানি না আমার ভিডিওগুলা রেসিপিগুলা আমার বন্ধুদের কাছে কেমন লাগে, তবে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি যেগুলো পেয়ে প্রত্যেকটা সময় নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি। আশা করছি ঠিক একইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। যে সকল বন্ধুরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ দেশ কিংবা দেশের বাহির থেকে, সকল বন্ধুদেরকে মন থেকে দোয়ার ভালোবাসা রইল। তো ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা সময় হচ্ছে এই বুন্দিয়াটা আমি বানাতে পারতাম না, প্রায় আট থেকে দশ বছর ধরে হচ্ছে বানানো শিখেছি। এখন হচ্ছে আর বাজার থেকে কিনে আনতে হয় না। তো ভালোভাবে মিক্স করা নিয়ে হয়ে গেছে কালারটা। এবার চলে যাচ্ছি রান্নাতে। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা যেন একেবারে কম না হয়। একটু পরে হচ্ছে এখানে সামান্য একটু বেটার দিয়ে দেখব, যদি খুব সহজে উপরে ভেসে আসে তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে তেলটা গরম হয়ে গিয়েছে। তো তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবার হচ্ছে যেটাই কালার ব্যবহার করিনি সেটা হচ্ছে প্রথমে বানিয়ে নেব। বন্ধুরা অল্প অল্প করে হচ্ছে বুন্দিয়াটা বানানোর চেষ্টা করবে, এতে হচ্ছে খুব সুন্দরভাবে ফুলবে। বেশি বুন্দিয়ার দানাটা দিলে চেপটা হয়ে যেতে পারে কিংবা হচ্ছে ফুলতে চাইবে না, তো এজন্য একটু সময় নিয়ে অল্প অল্প করে বানিয়ে নিতে হবে। যখন দেখবে দানাটা একটু কম পড়ছে তখন একটা চামচের সাহায্যে একটু নেড়ে দিলে খুব সুন্দরভাবে দানা দানা হয়ে পড়বে। আর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বুন্দিয়ার দানাটাকে যদি হালকা করে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে বেসনের কাঁচা গন্ধটা থেকে যাবে, এজন্য একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তো একসে ভাজা হয়ে গিয়েছে, তোমাদেরকে একদম কাছ থেকে দেখাবো কতটুকু ফুলকো হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এক কালারেরটা আরও কিছুটা বানিয়ে নিলাম। এক এক করে সবগুলোই বানিয়ে নেব। আমার বিশ্বাস আজকে এই রেসিপিটি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে, বিশেষ করে যে সকল নতুন বন্ধুরা আছো তোমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে এই ভিডিওটি। শুধু ধৈর্য ধরে ভিডিওটি ফলো করে বানাবে, অবশ্যই বানাতে পারবে, নো ফেল, পারফেক্টভাবে ফার্স্ট টাইমই বানাতে পারবে। ভিডিওটি ফলো করো। তো এক এক করে সবগুলোই বুন্দিয়া বানানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে শিরা তৈরি করে নেব। চুলা আরেকটি প্যান বসিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম, সেই বাটির এক বাটি পানি দিয়ে দিব। এতেই পারফেক্টভাবে শিরা তৈরি হবে। সুন্দর একটি ফ্লেভারের জন্য দুই টুকরো দারচিনি, দুটো এলাচ দিয়ে দিলাম। চিনিটা যখন খুব ভালোভাবে গলে গিয়ে পানিতে খুব সুন্দর করে ফুটে আসবে তখন আগে থেকে ভেজে নেওয়া বুন্দিয়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়ে চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। শিরাটা সম্পূর্ণভাবে টেনে নিয়েছে। আর বন্ধুরা, তিরিশ মিনিটের মধ্যে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটুকু ফুলকো আর ঝরঝরে হয়েছে বুন্দিয়াগুলো। তো দেখতে মাশাআল্লাহ যতটুকু সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। তো এভাবে তোমরা বানিয়ে কিছুদিন ঘরে রেখে খেতে পারবে। তো আশা করছি রেসিপিটি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, বিদায় নিয়ে নেব। সকল বন্ধুদের সঙ্গে দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সকল বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলের শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।